আসসালামু আলাইকুম। আজ আমরা যে শহরটিতে ঘুরতে বেরিয়েছি সেটিকে সৌদি আরবের অনানুষ্ঠানিকভাবে গ্রীষ্মকালীন রাজধানীও বলা হয়। পাহাড়ের উপরে বিদ্যমান সুন্দর এই শহরটির নাম তায়েফ। তায়েফ হল সৌদি আরবের মক্কা প্রদেশের একটি শহর। হিজাজ পর্বতমালার ঢালে 1879 মিটার বা 6165 ফুট উচ্চতায় অবস্থিত। তায়েফ যেমন সুন্দর একটি শহর, ঠিক তেমনি এই শহরেই রয়েছে বিষাদ গাথা। আমাদের মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন ইসলাম প্রচারের জন্য তায়েফ শহরে আসেন, তখন তায়েফবাসীরা তার ইসলাম ধর্ম প্রচারে বাধা সৃষ্টি করে এবং প্রচার করতে না দিয়ে তাকে উল্টো রক্তাক্ত করে দেয়। ছোটবেলায় আমরা ইসলাম শিক্ষা বইতে পড়েছিলাম যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন নামাজের জন্য বের হতেন তখন পথে কাঁটা বিছিয়ে রাখত একজন বুড়ি। সেই বুড়িও কিন্তু এই তায়েফেরই অধিবাসী ছিলেন। এই তায়েফবাসীরাই পাহাড়ের উপর থেকে বড় পাথর ফেলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হত্যা করতে চেয়েছিল। আমরা ভিডিওর কোনো একটি অংশে সেই পাথরটি এখনও বিদ্যমান আছে সেটি দেখতে পাবো। এত অত্যাচার করা শহরটিও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মায়ায় জড়িয়ে রেখেছিলেন। তিনি আল্লাহর কাছে দুহাত তুলে প্রার্থনা করেছিলেন এই শহরের জন্য। আজ এই শহর সুজলা সফলা হয়েছে শুধুমাত্র রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সে দোয়ার বরকতে। আলহামদুলিল্লাহ। তায়েফ শহরটি সম্পূর্ণ পাহাড়ের উপরে, এর উচ্চতা 6165 ফুট। সুতরাং এই শহরে পৌঁছাতে গেলে পাহাড় বেয়ে বেয়ে ধীরে ধীরে উঠতে হয়। আপনারা ভিডিওতে পাহাড়ি সৌন্দর্য দেখতে থাকুন, আর এর ফাঁকে আমি আপনাদের সাথে সাধারণ কিছু কথাবার্তা শেয়ার করি যা আপনাদের হয়তো কিছুটা কাজে আসতে পারে। আপনারা যখন সৌদি আরবে আসবেন এবং গাড়ি ভাড়া করে সৌদি আরবের বিভিন্ন স্থানে যাবেন, তখন পারতপক্ষে সৌদি স্থানীয় ড্রাইভারদের প্রাইভেট কার ভাড়া করা থেকে বিরত থাকবেন। সৌদিতে প্রচুর বাংলাদেশি এবং পাকিস্তানি ড্রাইভারদের গাড়ি ভাড়া পাওয়া যায়। বিশেষ করে আপনারা বাংলাদেশি ড্রাইভারদের গাড়ি ভাড়া করার চেষ্টা করবেন। গাড়িতে থাকা ড্রাইভারকে আপনি দেশি বলে সম্বোধন করবেন। যদি সে বাংলাদেশি হয় তাহলে আপনাকে দেশি ভাই বলেই সম্বোধন করবে। তাহলে আপনি সহজে বুঝে যাবেন তিনি বাংলাদেশি। এই দেশি শব্দটি আপনি যে কোনো রেস্টুরেন্ট অথবা কেনাকাটায় যে কোনো দোকানে এই শব্দটি ব্যবহার করতে পারেন। সৌদিতে প্রবাসী বাংলাদেশিদের থেকে সার্ভিস দিলে আপনি যেমন উপকার পাবেন, তেমনি দেশেরও মঙ্গল হবে। প্রথমত বাংলাদেশে রেমিটেন্স বাড়বে, আর দ্বিতীয়ত আপনি কথা বলে স্বাচ্ছন্দ্য পাবেন। কেননা বেশিরভাগ সৌদিয়ানরা ইংরেজি বলতে পারে না এবং তারা বোঝেও না।
প্রবাসী বাংলাদেশি বিক্রেতারা আজেরা দরদাম করে না, তারা একটা গ্রহণযোগ্য দাবি রাখে আমি যতটুকু দেখেছি। তবে বিশেষ করে কোথাও ঘুরতে গেলে বাংলাদেশি ড্রাইভারেরা আপনার জন্য গাইড হিসেবে বিভিন্ন জায়গায় বর্ণনা দিবে, এতে আপনি বাড়তি একটা উপকার পাবেন। সৌদি ড্রাইভারেরা অনেক ক্ষেত্রে স্ক্যাম করে। আরেকটা বিষয় আপনাদেরকে বলে রাখা ভালো, সেটা হচ্ছে আপনি যখন হজ বা ওমরার জন্য ভিসা করেন, ভিসার ফি এর সাথে এয়ারপোর্ট থেকে হোটেলে পৌঁছানো, জিয়ারা করা সহ হারাম শরীফে যাতায়াতের জন্য যে বাসগুলো আছে তার সম্পূর্ণ বিলই কিন্তু আপনি পরিশোধ করে আসেন। তায়েফ নগরীতে বেশ কিছু ঐতিহাসিক মসজিদ রয়েছে। এই মসজিদগুলোর মধ্যে অন্যতম একটি মসজিদ হল আবদুল্লাহ ইবনে আল আব্বাস মসজিদ। আবদুল্লাহ ইবনে আব্বাস হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচাতো ভাই এবং তার সহচর ছিলেন। তিনি ছিলেন উম্মতের শ্রেষ্ঠ ব্যক্তি এবং একজন বিখ্যাত পণ্ডিত। জ্ঞান বিজ্ঞান ও ফিকাহ শাস্ত্রে তিনি অগাধ পাণ্ডিত্যের স্বাক্ষর রেখে গেছেন। তার নিকট থেকে খলিফা ওমর ও উসমান রাদিয়াল্লাহু আনহা পরামর্শ নিতেন। তার সম্পর্কে উমর রাদিয়াল্লাহু আনহা বলতেন, তিনি বয়সে নবীন আর জ্ঞানে প্রবীণ। তার লিখিত তাফসির গ্রন্থ তাফসিরে ইবনে আব্বাস জগৎ বিখ্যাত। আবদুল্লাহ ইবনে আব্বাস মসজিদের অবকাঠামো বেশ সুন্দর এবং মসজিদটি বেশ বড়। প্রাথমিকভাবে মসজিদটি 630 সালে নির্মিত হয়েছিল। এই মসজিদটির নাম আল কান্তারা মসজিদ। মসজিদটি আল মাদন মসজিদ নামেও পরিচিত। পাহাড়ের উপরে ধ্বংসপ্রাপ্ত যে বাড়িটি দেখা যাচ্ছে সেই কথিত বুড়ির বাড়ি, যিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পথে কাঁটা দিয়ে রাখতেন। আর পাশে মসজিদে রাসূল, যেখানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজ আদায় করেছিলেন। দূরের যে বড় পাহাড়টি আপনারা দেখতে পাচ্ছেন, এই সেই পাহাড় যেখান থেকে বড় বড় পাথর ফেলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হত্যা করতে চেয়েছিল কাফেররা। কিন্তু আরশে আজিমের অশেষ কুদরতে তা প্রতিহত হয়ে আজও সেভাবেই রয়েছে। এটি সেই আঙুর বাগান যেখানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তায়েফের কাফেরেরা মেরে রক্তাক্ত করেছিল। এই আঙুর বাগানে তায়েফে উৎপাদিত বিভিন্ন প্রকার ফলের পসরা নিয়ে দোকানিরা বসেছে। প্রতিটা সাজানো বাটি তারা খামসা রিয়াল করে বিক্রি করছে, অর্থাৎ প্রতিটা 5 রিয়াল করে তারা বিক্রি করছে। আমি যখন ঘুরে ঘুরে বিভিন্ন দোকানিদের সাজানো পসরাগুলো ভিডিও করছিলাম, তখন পাকিস্তানি একজন বিক্রেতা আমাকে একটি তিন ফল খেতে দিল। ফলটি খুবই সুমিষ্ট ছিল। পরবর্তীতে সে পাকিস্তানি বিক্রেতার কাছ থেকে আমি এক বাটি তিন ফল কিনে নিয়েছিলাম।
তায়েফ যেমন ফলমূলের জন্য বিখ্যাত, তেমনি প্রচুর সবজির জন্য বিখ্যাত। এখানে প্রচুর বৃষ্টিপাত হওয়ায় এবং আবহাওয়া অনুকূলে থাকায় প্রচুর সবজি উৎপাদিত হয়।
এটা কি ফল এটা? হ্যাঁ, এটা কি ফল ভাই?
এটা হচ্ছে সুরা তিন আছে না, সেই তিন ফল, এটা জান্নাতি ফল, এটাই
তিন। এটা কেমনে খায়?
পুরাটাই।
হ্যাঁ, আমি একটা টেস্ট করি।
পুরাটাই।
কোন থেকে নিয়ে করবো? বিসমিল্লাহ। কোনটা পাকা কোনটা এটা?
নেন নেন, খান খান।
বিসমিল্লাহ।
এটা কি? এটা কাঁচাটা?
এটাও হচ্ছে তিন ফল।
এটাই হলো ওই যে যেটা অত্তিন যাইতো।
দোকানিদের মধ্যে একজন বাংলাদেশি পেয়ে আমার কলিগ সালাউদ্দিন ভাই তার থেকে তিন ফল যাচাই করে দেখতে চাইল। আসলে বিদেশের মাটিতে দেশি লোক পেলে আবেগটা একটু বেশি কাজ করে। তবে আমরা তার থেকে আঙুর ফল কিনে নিয়েছিলাম। তার আঙুর ফলগুলো খুবই মিষ্টি ছিল। ধর্মীয় অনুভূতির দিক থেকে মক্কা ও মদিনার পরেই তায়েফের অবস্থান। গুরুত্বের দিক থেকে তৃতীয় বলা চলে। মক্কা ও মদিনার থেকে খুবই শীতল শহর। তায়েফের মাটিতে 12 মাসই শাকসবজি হয় এবং নানা প্রকারের ফলের আবাদ হয়। হরেক রকম ফুলেরও চাষাবাদ হয় এখানে। গোলাপ জল তৈরিতে তায়েফের গোলাপের সুনাম রয়েছে। সৌদি আরবে ওমরা বা হজ সম্পাদন করে হাজিরা ইতিহাস ঐতিহ্যের নিদর্শন দেখতে তায়েফে আসেন। আমরাও আমাদের ওমরা সম্পন্ন করে তায়েফে আসলাম তায়েফের সৌন্দর্য উপভোগ করতে। তাছাড়া আরেকটি উদ্দেশ্য হচ্ছে ফেরার পথে মিকাত জিল মাহরাম থেকে ওমরা নিয়ত করে আরেকবার আমরা ওমরা সম্পন্ন করব, এটাও আমাদের উদ্দেশ্যের মধ্যে ছিল। পবিত্র মক্কা নগরী থেকে প্রায় 120 কিলোমিটার দক্ষিণ পূর্বে তায়েফ শহর অবস্থিত। মক্কা থেকে তায়েফের রাস্তাগুলো পাহাড়ের বুক চিরে তৈরি করা। এক পাশে উঁচু পাহাড়, অন্য পাশে শরীর হিম করা গভীর খাদ। পাহাড় কেটে বানানো রাস্তাটি একমুখী। অনেক উপরে ওঠার সময় গাড়ির ভেতরে নিঃশ্বাস নিতে কিছুটা কষ্ট হওয়ার পাশাপাশি কান বন্ধ হয়ে যায় আপনা আপনি। তায়েফের রাস্তা দিয়ে যাওয়ার সময় দেখা যায় ঝকঝকে নীল আকাশ। মরুর দেশে এমন নীল আকাশের কথা চিন্তা করা দুষ্কর। পাহাড় দেখে মানুষ কেন আপ্লুত হয় সেটা তায়েফের পাহাড় না দেখলে আমিও জানতে পারতাম না। আমরা এখন চলে এসেছি কারান আল মানাজিল মসজিদে। এই মসজিদটিকে মিকাত হিসেবে নির্ধারণ করা হয়েছে, অর্থাৎ এখান থেকে ওমরা নিয়ত করে পরবর্তীতে ওমরা সম্পন্ন করা যায়।
মিকাত নির্ধারণ করা এই মসজিদটি মক্কা থেকে ৮০ কিলোমিটার দূরে এবং তায়েফ থেকে ৪০ কিলোমিটার দূরে অবস্থিত। সংযুক্ত আরব আমিরাত, পাকিস্তান, মালয়েশিয়া, ওমান, অস্ট্রেলিয়ার মতো জায়গা থেকে আগত লোকেরাও এই স্থানটিকে মিকাত হিসেবে ব্যবহার করেছে। বিশাল এই মসজিদটির আয়তন ২৭,৯৮৭ বর্গমিটার। এই মসজিদটির থেকে আমিও আমার মৃত বাবার জন্য ওমরা নিয়ত করেছিলাম। মসজিদটির অভ্যন্তরীণ অবয়ব বেশ সুন্দর। রাসূলুল্লাহ হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্মৃতি বিজড়িত তায়েফ শহর দেখার জন্য সবাই উন্মুখ হয়ে থাকে। মক্কায় এসে তায়েফ না দেখাটা অনেকটা বোকামি। তবে তায়েফের পূর্ণ সৌন্দর্য দেখতে হলে পুরো একটি দিন থাকতে হবে সেখানে, কারণ তায়েফের আকাশ আর সৌন্দর্য ক্ষণে ক্ষণে বদলায়। রাতের তায়েফ নাকি অনেক বেশি মোহনীয়, তবে সেটা আমাদের দেখা হয়নি। ইতিহাসের পাতায় তায়েফ নানা কারণে আলোচিত। এই তায়েফের বনি সাকিব গোত্রে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুধমাতা হযরত হালিমা সাদিয়ার ঘরে লালিত পালিত হয়েছিলেন। এখন সেই ঘরবাড়ির কোনো চিহ্নও নেই। তারপরও একটি পাহাড়ের পাদদেশকে অনেকে হালিমার বাড়ি বলে সেখানে যেয়ে নামাজ পড়েন। পাশের পাহাড়টিতে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বকরি চড়িয়েছেন বলে অনেকে মনে করে সেখান থেকে মাটি আনা এবং সেখানে গড়াগড়ি খাওয়া শুরু করে দেন লোকজন। সাম্প্রতিক বছরগুলোতে বেশি ভিড় বেড়ে যাওয়ায় সৌদি সরকার সেখানে যাওয়া বন্ধ করে দিয়েছেন। নবুয়ত প্রাপ্তির পর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা থেকে তায়েফে এসেছিলেন ইসলাম প্রচারের উদ্দেশ্যে। কিন্তু তায়েফবাসী ইসলাম গ্রহণের পরিবর্তে নবীকে অত্যাচার ও নিগ্রহ করেছে। ইসলাম প্রচার করতে এসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তায়েফে প্রায় ১০ দিন অবস্থান করেছিলেন। এরপর ফিরে গেছেন তায়েফবাসী নানা নির্যাতন সহ্য করে। রক্তাক্ত অবস্থায় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেখানে আশ্রয় নিয়েছিলেন সেখানে একটি মসজিদ নির্মাণ করা হয়েছে। মসজিদের নাম মসজিদে আদ্দাস। তায়েফ শহরে রয়েছে পাহাড়ের কোল ঘেঁষে তৈরি করা চমৎকার সব রিসোর্ট, পার্ক আর অবকাশ যাপন কেন্দ্র। দিনের বেলা বলে হয়তো মানুষজনের তেমন একটা দেখা মিলল না। তায়েফ শহরটি যেহেতু ৬,১৬৫ ফুট উচ্চতায়, তাই এটি পাহাড় প্রদক্ষিণ করেই উঠতে হয়। অর্থাৎ পাহাড়ের চারপাশ কেটে কেটে এটি রাস্তা তৈরি করা হয়েছে এবং ধীরে ধীরে পাহাড় বেয়ে বেয়ে উপরের দিকে উঠতে হয়। পর্যটকদের আনন্দ দিতে রয়েছে পাহাড়ের কেবল কারের ব্যবস্থা।
তায়েফের প্রবেশপথে ওকাজ নামক স্থানে রয়েছে ফলমূলের বিশাল বিশাল দোকান, বাচ্চাদের খেলার মাঠ। এখানে ভাড়ায় মরুভূমির জাহাজ উঠে সওয়ার করা যায়। এগুলো সবই হয় বিকেলে, তাই আমাদেরকে ফিরে যেতে হচ্ছে। যেহেতু আমরা ওমরা নিয়ত করেছি, এখন এই ওমরাটাকেই ভালোভাবে সম্পন্ন করাই আমাদের দায়িত্ববোধের মধ্যে পড়ে। সম্পূর্ণ পাথরের পাহাড় কেটে তৈরি করা তায়েফের এই রাস্তা কী যে সুন্দর তা আপনারা ভিডিওতে কতটুকু বুঝতে পারছেন জানি না, তবে বাস্তবে দেখলে এর চেয়ে আপনারা বেশি বিস্মিত হবেন। সত্যি অসাধারণ ছিল সে রাস্তা। এখানে আমরা ঝর্ণাধারাও দেখতে পেলাম। এখন এই ঝর্ণাধারার নালাটি হয়তো শুকিয়ে গেছে, কিন্তু বৃষ্টি হলে যে পাহাড় থেকে পানি নিচের দিকে গড়িয়ে পড়ে তার নিশানা দেখেই বোঝা যাচ্ছে। পাথরের পাহাড়ও যে এত সুন্দর হতে পারে তা তায়েফের পাহাড় না দেখলে বুঝতেই পারতাম না। তায়েফ আসলে সবাই বুড়ির সেই বড়ই গাছ, রাসুলের মসজিদ, মসজিদে আলী ইত্যাদি দেখতে যান। সেখানে যেয়ে নামাজ পড়েন এবং দোয়া করেন। সৌদি সরকার ও ইসলামী স্কলাররা এসব করতে নিষেধ করেন, তারপরও মানুষ যায়। হুজুগ বা আবেগ বলে কথা। রবিশস্য ও নানান প্রকার ফলফলাদির জন্য তায়েফ বেশ বিখ্যাত। তায়েফে উৎপন্ন কমলা, আঙুর, আনার ইত্যাদি অতি দামি ফলফলাদি, যা মিষ্টি ও পুষ্টিতে ভরপুর। বিশেষ করে তায়েফের আঙুর খুবই বিখ্যাত। তায়েফের উৎপাদিত সবজি সৌদি আরবের চাহিদার প্রায় 30% পূরণ করে থাকে। তায়েফবাসীর সুনাম রয়েছে ব্যবসার ক্ষেত্রে। প্রাচীনকাল থেকে মক্কা ও তায়েফবাসীর মাঝে ব্যবসায়িক সম্পর্ক বিদ্যমান ছিল। বিশিষ্ট সাহাবী হযরত আব্বাস রাদিয়াল্লাহু আনহা তায়েফের সঙ্গে ব্যবসা বাণিজ্য করতেন। পরে হযরত আবদুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহা তায়েফের সঙ্গে ব্যবসা বাণিজ্য চালিয়ে যান। তায়েফের প্রধান মসজিদকে ইবনে আব্বাস মসজিদও বলা হয়। এই ভিডিও চিত্রের প্রথম দিকেই আমরা আবদুল্লাহ ইবনে আব্বাস মসজিদটি দেখতে পেয়েছিলাম। তবে আপনাদের আরেকটি বিষয় জানিয়ে রাখি, এই মসজিদের পাশেই তিনি শায়িত আছেন। তিনি ছাড়াও অনেক সাহাবীর কবর রয়েছে এই মসজিদের পাশে। এই মসজিদে একটি লাইব্রেরি রয়েছে যা জনসাধারণের জন্য উন্মুক্ত নয়।
প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর তায়েফ নগরী পার করে আমরা আবার মক্কা নগরীর দিকে এগিয়ে যাচ্ছি। তায়েফ নগরী আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমরা এখন সরাসরি হারাম শরীফের দিকে চলে যাব। তায়েফ নগরী থেকে ফেরার পথে কারান আল মানাজিল থেকে আমরা আবার ওমরা নিয়ত করেছিলাম। এই ওমরাটি আমার মরহুম বাবার নামে আমি উৎসর্গ করতে যাচ্ছি। আপনারাও চাইলে আপনাদের নিকট আত্মীয়র নামে ওমরা করতে পারেন। কাবা শরীফের পবিত্রতা রক্ষার্থে এবং মহান আল্লাহর ভয়ে আমি কাবা শরীফের পাশে তাওয়াফ করা অবস্থায় কোনো ভিডিও চিত্র ধারণ করিনি, তাই আপনাদেরকে কোনো ভিডিও চিত্র দেখাতে পারছি না। পবিত্র হারাম শরীফে আমার প্রতিটা ফ্লোরেই নামাজ পড়ার সৌভাগ্য হয়েছিল। যেমন হয়েছিল নিচতলায়, তেমনি দুতলায়, তিনতলায়, এছাড়া ছাদে নামাজ পড়ারও সৌভাগ্য হয়েছিল। ছাদে নামাজ পড়া অবস্থায় গম্বুজগুলো দেখতে পেয়েছিলাম, খুবই ভালো লেগেছিল। আজানের কিছুটা অংশ আপনাদের সাথে শেয়ার করছি। হারাম শরীফে নামাজ পড়ে মিসফালার এই রোড দিয়ে যখন যাতায়াত করতাম তখন এই ফুটপাতের দোকানিগুলো দেখলে বেশ ভালো লাগতো। তারা আশারা রিয়েল এবং খামসা রিয়েল বলে কাস্টমারদের সবসময় আকর্ষণ করত। মক্কা নিয়ে ভিডিও পর্বগুলো এখানেই শেষ করছি। পরবর্তী পর্বগুলো মদিনা নিয়ে শুরু হবে, আপনারা দেখার অপেক্ষায় থাকুন। সবাই আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।